এ বন্ধু, মদ খাইলি কিয়?
আরে বন্ধু, মদ খাইলে মানুষের লিভার নষ্ট হয়ে যায়, কইজলা নষ্ট হয়ে যায় গা, ফেফড়া নষ্ট হয়ে যায় গা, বেশি দিন বাঁচে না, মরে যা। মদ খাইস না, মদ বালা না।
মদ খাইলে বুঝবো কেমনে তুই মদ খাইছে?
মদ খাইলে সবকিছু ডাবল ডাবল দেখবো, দুজন খারে থাকলে চারজন দেখবো, ওই জন্য দুজন খারে রয়েছে না, মদ আর ওরা চারজন দেখবো।
কিন্তু ওই তো একজন খারে রয়েছে।
আরে তুই বেশি বুঝস, চুপ থাক, আমার সাথে বেশি বুঝিস।
ঠসা না চাওয়াইকে যখন কেউ সাইকেল লাগায় দেয়।
আচ্ছা ভাই, ভুলা মারি হইছে, সরি।
কি ছুরি? ও আল্লাহ গো, তোর আইলা না, ছুরি রইছে মারে মারবার লাগিয়া।
শিক্ষা মারা কইতো না, তুই তো ঠসাই।
তোর কষা, তুই কষা ডাক্তার দেহা।
আরে তুই হুই নিয়ে আইছিস উল্টা পাল্টা।
গাল ডাহাডা না না, গাল হাড়াই তোকে ছুরি মারবার চাইছি।
এই ভাই সরুন সরুন ভাই, এই ভাই।
এ সর্বনাশ, ঠ্যাং ডাঙর ভাঙ্গা আছে। এ বেশাইস্তা চোখকে দাও না, সাইকেল যায় ওর তুলে দিয়েছ।
আরে ভাই, আমি বেল দিতাছি, কানে শুনুন না, 100 বার যে কইলাম সরুন সরুন।
হাই বেসাত, হরু হরু অর্থাস হরু কি আর রাস্তার মধ্যে আছে, খেতের মধ্যে হরু ফুল মুটতে বইরে রইছে, অন্য যাও আয় উর্বু তুলে দেখো হরু হরু।
আরে হরু না, আইনের সরবার কইছি।
কি আমারে তুমি দরবার কইছ? আমারে কে লাগে ধরবো? ধরলে তোমারে ধরবো, দশে ধরবো, তুমি অ্যাক্সিডেন্ট হচ্ছ।
বুঝলাম না, একটা কইলে আরেকটা শুনুন, আইনে কি ঠসা?
শশা? হেই বেসারিস্তা, আমার এদিকে কি শশা ওলা মনে হয়? আমি কি শশা পকেট লইয়া ঘুরতাছি? তোমার শশা খায় মন ধরছে, বাজারও যাও, নাই লই যে হাসমত চাচা খেত করছে, লম্বা লম্বা শশা হয়েছে, কই এটা বড়াই না খাওয়া, তা বিলে বাজাই দিবা।
ওইসে আর পেশাল পারুন না যে, আইনের লগে কথাটা কয় আমার অন্যায় হইছে।
কি আমার লাগে বন্যা হয়েছে? তুমি তো বাবু এটা বেশ কি লোক, বন্যা হয়েছে দাদারা বলে মুইতা দিছে, দশে আলোচনা হলো, ওকল লাগে বন্যা হয়েছে, এই দোষ তুমি আমার গাল দিয়েছ।
আরে ভাই, কথাটা বুঝার চেষ্টা করুন।
কি খুঁজার চেষ্টা করবাম? তোমার কিন্তু গালটা হাড়ে হারবাম, তুমি যে আমার বাজাই দিছো, এটা খুঁজার কি আছে, দোষই দেখছে।
আচ্ছা ভাই, ভুলা মারি হইছে, সরি।
কি ছুরি? ও আল্লাহ গো, তোর আইলা না, ছুরি রইছে মারে মারবার লাগিয়া, তুমি আমার শরীর বাজাই দিছো, আমি প্রতিবাদ ধরা পাইতাম না, তুমি ছুরিটা মারবার চাও, তোর আইলা না।
কি একটা ঝালামা দে আছি, আমি বলি ছুরিটা মারবার যাচ্ছি, আর কথা থাকলে তো আমারই মারি আর তো।
হিয়ারা মগির মুল্লুক হয়ে গেছে গা, বাজাই দিছে কইবার ভাই না, আমার মাইরা হারে হারে। হ্যাঁ
এই ঠসা আছে শিক্ষা বেড়াইতেছে না?
হ্যাঁ, ওরম তো না যা কি মান হইছে।
হ্যাঁ, একটা মানুষ পাইলাম না, মাইরা হারছি না মানে শরীর হয়েছি।
কেডা লইছে ছুরি?
হ্যাঁ যা দুলা ভাই যা, কানটা খাই আছে, আমি কি কানে কমুনি? শিক্ষা মারা কর কি আছে?
শিক্ষা মারা কইতো না, তুই তো ঠসাই।
তোর কষা, তুই কষা ডাক্তার দেহা, ইনা আমার বাড়াত করে লাভ নাই তো, আমারে ছড়িতে মাইরা হারছিন বাচ্চাইলাম।
উড়াই তো কইতাছি কেডা মারছে?
আরে জেডা না, জেডা মার তোকে, জেডা তো আমার আদরি হরে, ওইটা আলগা বেডা, আলগা বেডা।
আরে তুই হুই নিয়ে আইছস উল্টা পাল্টা।
গাল ডাহাডা না না গাল হারাই তোকে ছুরি মারবার চাইছি।
ওই আর ইনতে বাগা।
ও তোরও ধরছে আগা, ওর কষা তোর ধরছে আগা, এ তোর আগা কষা আমি সমাধান দিয়ে পেতাম না, তোরা ডাক্তার দেখা। আমারে মাইরে আসছিন ছড়ি লইছিন মাইরে আসছিন পড়াই।
ঠসা রেমেন কইছে এটা হুন্নাইছে আর এটা ইন্ন হারে উল্টা পাল্টা লাগাইছে।
ওইটা তো ইরুমি, এটা কইলে আড্ডা শুনে।
রং হয়ে গেছে গা, একটা মাইসেও কানে শুনে না। হ্যাঁ কই একটা শুনে আর একটা, আমারে ছড়ি যে মাইরে আসিন ওটা বুঝলই না। ওর আগা কষা আরেকজনের ধরছে আগা, কার কষা আগা এগুলো ল্যাম্বো রং হয়ে গেছে।